আন্ডার নাইনটিন এশিয়া কাপের player of the series Ashikur Rahman Shibli.
আসসালামু আলাইকুম।
শিবলির জন্য প্রথম question।
Shibli, congratulations, Asia cup জিতেন। আমার নাম মনির, আমি বাংলা ভিশনে আছি। আহ, একটা টুর্নামেন্টের এজ লেভেলের টুর্নামেন্টগুলো আমরা যেটা দেখি আসলে এখানে আহ, দলীয় পারফরমেন্স শিরোপা তো একটা বড় অবশ্যই অর্জন, ব্যক্তিগত পারফরমেন্সটাও আসলে সবাই সবার নজর থাকে। সেই জায়গাটায় আপনি টুর্নামেন্টের সেরা হয়েছেন, নিশ্চয়ই বড় লক্ষ্যই আছে ভবিষ্যতে, সামনে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপও আছে। আপনি আসলে কেমন লাগছে, আমি একই কোশ্চেন আপনাকে করছি, কেমন লাগছে এবং আপনার মাইন্ডসেটটা কি, কোন জায়গায় যেতে চান আসলে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে অনেক। আহ, আমার পারফরমেন্স থেকে আমার দল চ্যাম্পিয়ন হয়েছে, এটা আমার কাছে ইম্পর্টেন্ট বেশি। আমার দল ভালো করছে, এই জন্য আমার ভালো লাগতেছে। আহ, এখনই উপরের কোনো কিছু নিয়ে ভাবতেছি না, নাইনটিন খেলতেছি, নাইনটিন নিয়েই ভাবতেছি আপাতত।
শিবলি, আমি শান চ্যানেল I থেকে এসেছি। প্রথমে কংগ্রাচুলেশন, দুটি সেঞ্চুরি আপনার ব্যাট থেকে এসছে। আর সবসময় আসলে সবাই প্রত্যাশা করে, একটা চাপ বাড়িয়ে দেয় আপনার। তবে আপনার কাছ থেকে জানে জানতে চাচ্ছি যে আপনাদের আসলে বিসিবি থেকে কি প্রত্যাশা থাকবে ভবিষ্যতে আরো যেন ভালো করতে পারেন?
না, ভালো করার ইচ্ছা তো সবারই থাকে, আমরাও চেষ্টা করবো আমাদের সর্বোচ্চটা দেওয়ার, আর রেজাল্ট যা হবে তা তো পরেই দেখা যাবে। মাইক বিসিবি আমাদের যথেষ্ট পরিমাণে ভালো ফ্যাসিলিটি দিতেছে, এখন আমরা আমাদের চেষ্টাটা পুরোপুরি করতে পারলে ইনশাল্লাহ ভালো ফলাফল আসবে।
শিবলি, আমি একুশ তাপদার ডেইলি স্টার। আপনি ব্যাটিংয়ে আসলে মানে কাকে আইডলাইজ করেন, কাকে অনুসরণ করেন বা কার কাছ থেকে আপনি শৈশব থেকে শিখে আসছেন, মানে এই একটু কম্প্যাক্ট ব্যাটিং করা শেখা, এরকম কারো কথা বলবেন কিনা যে আপনাকে মানে অনেক দূর নিয়ে এসেছে, কোচ হতে পারে বা আইডল হতে পারে?
মানে আমি কাকে ফলো করি ইন্টারন্যাশনাল ক্রিকেটে? আমি শিখেছি তো আমার জেলার কোচ থেকে, আমার ভাই আমাকে অনেক হেল্প করছে, আর আমি ফলো করি বিরাট কোহলিকে।
শিবলি, কনগ্রাচুলেশন। কোশ্চেনটা ছিল যে নর্মালি আমাদের বাংলাদেশের প্লেয়ারদের তো ফাইনালের পর্যায়ে, ফাইনালে যাওয়ার পরে এত বড় সেঞ্চুরি বা এরকম আহ, ভালো একটা ব্যাটিং বা ইনিংস খেলার স্বভাব সুলভ ইয়েটা পাওয়া যায় না। তো আপনার এই জায়গাটা আহ, প্রতিপক্ষরা সাইডে রাখলে আর কি, আপনার এই জায়গাটা কিভাবে আসলো, আত্মবিশ্বাসটা কিভাবে আসলো?
আমি আমার গেমটা খেলেছি জাস্ট, আমি আমি চেষ্টা করেছি ধৈর্য নিয়ে ব্যাটিং করার, যতক্ষণ ব্যাটিং করা যায়, যা হওয়ার হয়ে গেছে।
Shibli, Abid from Cric Frenzy. আপনি যখন সেঞ্চুরি করছিলেন ফাইনালে, আপনার সঙ্গে যে ছিলেন আরিফ, উনিও ওয়ার্ল্ড কাপে, গত ওয়ার্ল্ড কাপে দুইটা সেঞ্চুরি করেছেন। ম্যাচ ম্যাচ চলাকালীন সময় ওর কাছ থেকে আপনি কি কোনো বার্তা পেয়েছেন বা অ্যাজ আ মানে উনি যেহেতু ওয়ার্ল্ড কাপটা খেলেছেন, আপনাদের টিমে আরিফুলের পক্ষ থেকে এই বড় মঞ্চে খেলার বার্তাটা কি ছিল, আর আপনাকে আরিফুল কোনো কিছু বলেছিল কিনা যে সেঞ্চুরির জন্য যাচ্ছ একটু দেখে শুনে খেলো, বা এমন কোনো সাজেশন ছিল কিনা?
না, as a senior senior player Ariful খুবই খুবই dedicated and freely free minded লোক, অ্যান্ড ও অনেক হেল্প করে, সব অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করে।
আন্ডার নাইনটিন চ্যাম্পিয়ন হয়েছে এশিয়া কাপে, ওয়ার্ল্ড সামনে এক মাস পরেই তো ওয়ার্ল্ড কাপ, সেখানে কি লক্ষ্যটা থাকবে আপনাদের?
লক্ষ্য থাকবে একটাই, ম্যাচ বাই ম্যাচ খেলার, সব ম্যাচ সিরিয়াসলি খেলার, এইটাই।
ওয়ার্ল্ড কাপটা কি চ্যাম্পিয়ন হওয়া সম্ভব?
ইনশাল্লাহ চেষ্টা করবো আমাদের সর্বোচ্চটা দেওয়ার।
হ্যাঁ শিবলি, আমরা দেখতে পাচ্ছিলাম আপনি যখন সেঞ্চুরিটা করেছিলেন তখন আরিফুল আসলে সেলিব্রেশন করেছিল। তো আপনার কি মনে হয় কিনা যে আসলে এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার পেছনে আপনাদের যে বন্ডিংটা টিমের, সেটা আসলে সব থেকে বড় ভূমিকা পালন করেছে?
হ্যাঁ, একটা টিম রেজাল্ট করার পিছনে তো অবশ্যই বন্ডিং দরকার। বন্ডিং না থাকলে তো কোনো ইন্ডিভিজুয়াল পারফরমেন্স ম্যাচ ম্যাচ জিতবে না, চ্যাম্পিয়নও হবে না। আমাদের টিম বন্ডিংটাই আমাদের মেন পাওয়ার ছিল। Thank you, thank you all.
Shibli, আমার নাম মামুনুর রশিদ, আমি ডিবিসি থেকে বলছি। এশিয়া কাপের আগে কি কোনো মাইন্ডসেট ছিল যে এই আসরের সর্বোচ্চ রান গেটার হবেন, অথবা সামনে কোনো প্ল্যান আছে কিনা বিশ্বকাপে যে সর্বোচ্চ রান গেটার হওয়ার?
না, আমার কখনোই এমন কোনো মাইন্ডসেট ছিল না যে সর্বোচ্চ রান এরকম কিছু। আমার টিমের যা রিকোয়ারমেন্ট আমি সেই অনুযায়ী খেলার চেষ্টা করব, ফলাফল যা হবে। Thank you, thank you. আসসালামু আলাইকুম।
আচ্ছা, মিষ্টি আসবে।